Love and interviews চ্যানেলে আজকে আমাদের অতিথি তথাগত মুখোপাধ্যায়। আপনারা সবাই জানেন। তথাগত তো কেমন আছেন?
চলছে।
আসলে ইন্টারভিউ করার আগে যে প্রশ্নটা না করে পারছি না, কারণ আপনার পারিয়া ছবিতে দেখেছি আপনার স্ট্রিট ডগের হয়ে আপনি কথা বলেছেন এবং সোশ্যাল অনেক অ্যাক্টিভিটিতেই আপনাকে আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে RG Kar যে ইস্যুটা হয়েছে এবং এখন সমাজের বিভিন্ন স্তরে আন্দোলন চলছে, তো সেই বিষয়টায় আপনার অবজারভেশন?
আমার অবজারভেশন এটাই যে, যেটা আমি সর্বত্র বলেছি এর আগেও, আমাদের না ব্যক্তিগত স্তরটাকে আগে পরিষ্কার করতে হবে। কারোর দিকে আঙুল তোলার আগে আর একটা আঙুল যে নিজের দিকে হয়ে রয়েছে সেইটা দেখাটা দরকার। RG করের ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ছোট ঘটনার প্রতিবাদ না হওয়া থেকে মানুষজন এতটা সাহস পেয়েছে, যারা অপরাধী মনস্ক কিংবা যারা দুর্নীতি করছে তাদের এই সাহসের জন্য কিন্তু আমরা প্রত্যেকে দায়ী। আজ একজন প্রশ্ন তুলেছে বলে তাকে এইভাবে খুন হতে হচ্ছে। সমস্যাটা কিন্তু আমরা সেটা অ্যালাউ করছি বলে। অর্থাৎ যখন কোথাও রাস্তায় কোনো সরকারি দফতরে ঘুষ দেওয়ার ব্যাপার হয়, আমাদের বাড়িতে কিন্তু সেটা ওপেনলি আলোচনা চলে যে হ্যাঁ ঘুষটা তাহলে দিয়ে দাও, কাজটা হয়ে যাবে। কিংবা রাস্তায় কোনো ট্রাফিক সিগন্যাল ভাঙলে যখন আইনের কোনো ব্যক্তি এসে পয়সা চান, কিংবা আমরা হামেশাই দেখি যে লরি চালকরা পয়সা দেন, এরকম বিভিন্ন ভিডিও বিভিন্ন ছবি দেখা যায়। সমস্যাটা সেইখানে, এবং আমরা দেখে তার প্রতিবাদ করি না। অর্থাৎ ছোট ছোট ক্ষেত্রে ছোট ছোট স্তরে আমাদের আশেপাশে এবং আমাদের ওপর যে অন্যায়গুলো হয় সেই অন্যায়গুলো কিন্তু আমরা অ্যালাউ করি হতে, এবং যখনই প্রথম ছোট্ট অন্যায়টা হয় এবং আমরা অ্যালাউ করি, যে অন্যায়টা করছে সে সাহস পায় আরেকটু বড় অন্যায় করার, তারপরেও যখন সেটার প্রতিবাদ হয় না সে আরেকটু বড় অন্যায় করে। সেই ঘটনার প্রতিফলন কিন্তু RG Kar, কারণ বাঙালিরা পরিচিত ছিল, এই শহরটা পরিচিত ছিল প্রতিবাদের শহর হিসেবে। কিন্তু লাস্ট 20 বছরে আমরা কবে লাস্ট প্রতিবাদে মানুষকে রাস্তায় নামতে দেখেছি সেটা প্রশ্নচিহ্ন মুখে পড়ে। এবং বহু ঘটনা ঘটেছে কলকাতা শহরে এই RG Kar এর ঘটনার আগে আগে, যার জন্য আগের সময় হলে কিন্তু মানুষ রাস্তায় নামতে প্রতিবাদ করতো, সেটা বন্ধ হয়ে গেছে বহুদিন। ফলে যারা অপরাধ মনস্ক মানুষজন, যারা দুর্নীতির পক্ষে মানুষজন, তারা কিন্তু চোখের সামনে ছোট ছোট অপরাধ করে গেছেন এবং আমরা সহ্য করে গেছি, তার প্রতিফলন ঘটছে। আমরা এখন মিমে বিশ্বাস করছি, আমরা ভাবছি বিভিন্ন অপরাধ মনস্ক কাজ হবে এবং আমরা সেটাকে মিম বানিয়ে সোশ্যাল মিডিয়ায় লাইক করবো। এখন আমরা মিমের রাজনীতি করি, কেমন? কিন্তু প্রতিবাদটা যে দরকার ছিল, না হলে যদি আমরা অপরাধীদের দিকে শুধুমাত্র মিম বানাই অপরাধীদের উদ্দেশ্যে, যারা ক্রাইম করছেন, যারা ঘুষ নিচ্ছেন, তাদেরকেই যদি আবার ভোটে জেতাই, তাহলে কিন্তু তারা সেই সাহসটা পাচ্ছেন বড় ক্রাইম করার আমার আপনার সাথে।
তথা এই যে আপনি ক্রাইমের কথা বলছেন বা অপরাধ মনস্কতার কথা বলছেন, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি একটা অটোনমাস একটা অ্যাডমিনিস্ট্রেশন এবং একটা সিস্টেমে চলে। তো সেই জায়গায় আমরা কিছুদিন আগে দেখলাম ডিরেক্টর ভার্সেস টেকনিশিয়ানস মানে গিল্ড, এবং একটা প্রবলেম হলো, সেই প্রবলেমে যাচ্ছি না, কিন্তু সেই প্রবলেমটার সলিউশন কিন্তু ইন্ডাস্ট্রি করতে পারলো না এবং সেটা যেতে হলো নবান্নতে। তো এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, টলিগঞ্জ ইন্ডাস্ট্রি অটোনোমাস নয় প্রথমত, এটা ছিল এক সময় এক দুটো আর্টিস্ট ফোরাম, তারা নিজেদের সংস্থা, নিজস্ব সংস্থা নিজেরা চালায়, প্রডিউসার্স গিল্ড তারা নিজেদের সংস্থা নিজস্বভাবে চালায়, কিন্তু যে ফেডারেশন অর্থাৎ গিল্ড, সেটার কিন্তু কিছু নিয়ম রয়েছে। হ্যাঁ, সেই নিয়মগুলো মেনে নেওয়া হচ্ছে বলেই তার আরো নিয়ম চাপাচ্ছে। বম্বের লোকের এখানে কাজ করতে আসে না, বিদেশের লোকেরা এখানে কাজ করতে আসে না, তার আগে কাজ করতে আসতো কয়েক বছর আগেও, কারণ নিয়মের পরিমাণ বাড়ছে, টাকার অঙ্ক বাড়ছে, বাংলাদেশের কাজ এখানে বন্ধ হয়ে যায়। আমার নিজের ডিওপি, যখন নতুন একটি ছেলে আমার ডিওপি ছিল পারিয়াতে এবং গোপনে মদ ছাড়ানে, তার কিন্তু সে সময় কার্ড ছিল না। সে যখন এখানে গিল্ডে কার্ড করাতে গেছে, তাকে বলা হয়েছে সে ফেডারেশন বিরোধী কোনো, তার 21 বছর বয়স, 22 বছর বয়স, বলা হয়েছে সে ফেডারেশন বিরোধী কোনো কাজ করেছে কিনা সেটা না জানা অবধি কার্ড দেওয়া হবে না। ফলত একজন গিল্ডের ক্যামেরাম্যান প্রত্যেকদিন ফ্লোরে বসে থাকতেন এবং তিনি কিন্তু একটা নির্দিষ্ট মূল্যের টাকা পেতেন তার জন্য, জাস্ট বসে থাকার জন্য। যেহেতু ওর কার্ড নেই, একজন কার্ড হোল্ডার ডিওপি আমাদের ফ্লোরে বসে থাকতেন এবং অর্থ নিতেন। তো এই ধরনের কাজ যেখানে হচ্ছে, এই ধরনের নিয়ম যেখানে হচ্ছে এবং যোগ্য লোককে যেখানে কার্ড দেওয়া হচ্ছে না, সেখানে তো একটা সমস্যা তৈরি হবেই। এবং যেহেতু এটা স্বশাসিত সংস্থা নয়, সেই জন্য মুখ্যমন্ত্রীর পদক্ষেপ আমার ধারণা ডিরেক্টরস গিল্ড থেকে চাওয়া হয়েছে, কারণ নাহলে পুরো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে থাকতো আর কি, যেটা কারোর জন্যই কাম্য নয়, কারণ ইন্ডাস্ট্রির সাথে প্রচুর মানুষের রুটি রুজি জড়িয়ে, এবং ইন্ডাস্ট্রির বাইরেও আর একটা ইন্ডাস্ট্রি আছে যাদের কার্ড দেওয়া হয় না, তারা সিনেমা বানায়। কারণ এই দেশে একজন সার্বভৌম স্বাধীন দেশে কোনো মানুষকে কাজ করা কেউ আটকাতে পারে না।
কিন্তু তথাপি আপনি যেটা বলছিলেন যে অনেক যোগ্য লোক কার্ড পাচ্ছে না যাদের পাওয়ার কথা, তো এই যে বিষয়টা, এটা তো যারা কনসার্ন, যারা লোকজন আছেন দায়িত্বে, তো তারা কিন্তু প্রত্যেকেই জানেন, তো তার মানে রেমেডিটা কোথায়?
এটা কিন্তু গোটা দেশেরই সমস্যা, অর্থাৎ করাপশন। করাপশনটা কোথায়? অর্থাৎ যে লোকটি ধরুন ডিওপির কাজ করতে এসছে, অ্যাসিস্ট্যান্টের কাজ করতে এসছে, তার তো একটা ন্যূনতম, কিংবা মেকআপ ম্যানের কাজ করতে এসছে, যারা কাজ চাইছে, তাদের তো একটা ন্যূনতম পরীক্ষা হবে। সেই পরীক্ষার সিস্টেমটাই উঠে গেছে। তার জায়গায় এসছে ভর্তুকি, তার জায়গায় এসছে কাটমানি, তার জায়গায় এসছে বিভিন্ন রকম ব্যক্তিগত সম্পর্কের আদান প্রদান। যোগ্যতার নিরিখে পরীক্ষা নিয়ে যদি বিচার করা হয়, সেটা কিন্তু বরাবরই একটা সৎ এবং ক্লিন একটা রেজাল্ট তার বেরোবে। অর্থাৎ যারা কাজ করবেন তারা জানবেন যে তারা একটা পরীক্ষার জন্য, যেমন একটা ধরুন আমি একটা কোনো নাম করা পরীক্ষায় কিংবা একটা পড়াশোনা করতে চাই একটা বিষয়, তার জন্য আমাকে একটা নির্দিষ্ট কোনো ফিল্ম স্টাডিজ পড়তে চায়, তার জন্য তো ইউনিভার্সিটি থেকে একটা পরীক্ষা নেওয়া হয়। সেই পরীক্ষাটায় পাশ করলে তার মিনিমাম যোগ্যতাটা প্রমাণ করলে তারপর সুযোগ। সেই মিনিমাম যোগ্যতা প্রমাণের পরীক্ষাটা কখনো ইন্টারভিউ হতে পারে না, সেটা একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। ইন্টারভিউ হলেই তো ব্যাপারটা ব্যক্তিগত স্তরে চলে আসছে। আমরা তো পছন্দ ইন্টারভিউ নিলাম কি নিলাম না, তার কোনো প্রামাণ্যপত্র নেই। অর্থাৎ যারা কাজ করছেন তারা যে আদৌ কাজের যোগ্য এবং যারা কাজ করছেন না তারা যে আদৌ যোগ্য নয়, তার কিন্তু কোনো প্রামাণ্যপত্র নেই। অর্থাৎ কোনো অডিশন কিংবা কাজের মূল্যায়ন সেটা কিন্তু নেই।
এইটা যতক্ষণ না হবে, যতক্ষণ না কাজের ভিত্তিতে কাজ হবে, অর্থাৎ একটা পরীক্ষার মাধ্যমে, মানে আমি এক অভিনেতা, আমি বললাম, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বললাম যে আমি অভিনয় করবো, আপনি যে প্রফেশনে রয়েছেন অভিনয়ের বাইরেও, সেই প্রফেশন ওকালতি, এবার ওকালতি করবার জন্য তো আপনাকে পড়াশোনা করতে হয়েছে, পরীক্ষা দিতে হয়েছে, তারপর আপনি প্র্যাকটিস করার অধিকার পেয়েছেন। ঠিক তেমনই আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে বলি যে আমি অভিনেতা, তো আমাকে তাকে অভিনয়ের একটা মিনিমাম পরীক্ষা দিতে হবে। আমি ধরে নিলাম যে অভিনেতার বিষয়টা টেকনিক্যাল ব্যাপার নয়, ভালো লাগা মন্দ লাগা পার্সন টু পার্সন ভ্যারি করে, কিন্তু যখন টেকনিক্যাল জব আসে, অর্থাৎ ক্যামেরার পেছনের কাজ আসে, তখন তো তার একটা টেকনিক্যাল স্পেসিফিকেশন আছে এবং কিছু ম্যাথ জানতে হয় তার জন্য। সেই ম্যাথটা টেকনিক্যাল ম্যাথ, সেই ম্যাথটার যদি পরীক্ষা না হয় কি করে বুঝবেন কোন লোকটা যোগ্য আর কোন লোকটা যোগ্য নয়?
সেই পরীক্ষারই অভাব ইন্ডাস্ট্রিতে, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি।
গোটা ভারতবর্ষে প্রত্যেকটা ক্ষেত্রে, শুধুমাত্র টালিগঞ্জ ইন্ডাস্ট্রি তার একটা অংশ মাত্র, যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা কলকাতায় আছি বলে। গোটা ভারতবর্ষে এই মুহূর্তে দুর্নীতির যা পরিমাণ, এবং প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা চাকরির ক্ষেত্রে হোক অন্য সেক্টরে হোক, সর্বত্র কিন্তু এই বিষয়টা চলে আসছে। যথাযথ পরীক্ষা, যথাযথ মূল্যায়ন এবং যথাযথ লোকের, আমি বলছি না যে সব জায়গায়, ডেফিনেটলি তাহলে তো দেশ বন্ধ হয়ে যেত, কিন্তু মেজরিটি জায়গায়, আর আমাদের ইন্ডাস্ট্রি যেহেতু ছোট ইন্ডাস্ট্রি, যেগুলো ছোট সেক্টর, সেগুলোতে কিন্তু আরো বেশি করে এগুলো হচ্ছে।
ততটা এর প্রভাব আপনার ক্ষেত্রেও এসেছে বলে আমি মনে করি বা আমরা মনে করি। কারণ হচ্ছে যখন ভটভটি রিলিজ করে আপনার কিন্তু হল পেতে অসুবিধে হয়েছিল।
আমি বলছি এটার ফলাফল সবাইকেই ভুগতে হবে। যদি আমার একটি হিট সিনেমাকে দিয়ে মূল্যায়ন করা হয়, তাহলে আমি বিশ্বাস করি আমি যদি একটা সুস্থ পরিবেশে কাজ করতে পারতাম, যেখানে শুধুমাত্র যোগ্য লোকেরাই কাজের সুযোগ পাবে কিংবা যোগ্য লোকেদের আমি সিলেক্ট করব, মানে ধরুন গিল্ডের, মানে আমি যখন একটা ছবি বানাই, আমি তো গিল্ডের স্পেসিফিক ডিপার্টমেন্ট থেকে স্পেসিফিক লোক নিতে হয়। এবার সেই প্রত্যেক কটা লোক যদি যোগ্য এবং উপযুক্ত হন, তাহলে আমার কাজের মানও বাড়বে বলে আমার বিশ্বাস। আমি চেষ্টা করি যে সেই উপযুক্ত লোকেদের সুযোগ দেওয়ার, কিন্তু সবসময় তো সেটা হয় না, কারণ তারা সংখ্যাধিক্য যেদিকে আছে। আমি চেষ্টা করি, কিন্তু আমার মনে হয় যদি আমি আরো বেটার পরিবেশে, অর্থাৎ বেটার এনকারেজমেন্টের মধ্যে দিয়ে কাজটা করতাম, যেখানে সিনেমাটার মূল্যায়ন হয় সিনেমার গুণগত মান দিয়ে, শুধুমাত্র কে কে অভিনয় করছে, কি সিনেমাতে মানে কোন প্রোডাকশন হাউস ব্যাকআপ দিচ্ছে, এইসবের মূল্যায়ন না হয়, সিনেমার গুণগত মান দিয়ে যদি সিনেমাকে জাজ করা হয়, তাহলে ডেফিনেটলি আমার একার জন্য নয়, যারা সিনেমাটা জানেন, অর্থাৎ সিনেমার টেকনিক্যাল পার্টটা, সিনেমা বানানোর পদ্ধতিটা জানেন, সিনেমার লিটারেচারটা জানেন, সিনেমার অডিও ভিজুয়াল মিডিয়ামটা, সিনেমাকে যেভাবে প্রেজেন্ট করা হয় সেটা জানেন, আমার মনে হয় তাদের প্রত্যেকের জন্যই এটা একটা উইন উইন সিচুয়েশন হতো, যেটা এখন অলমোস্ট একটা ডিফিটিং সিচুয়েশন।
ততদা আমরা দেখেছি মানে আপনি এমন একটা মানে ভালো ভালো কনসেপ্ট নিয়ে কাজ করতে চাইছেন, মানে ছবি করছেন, কিন্তু সেই সময় দেখা যাচ্ছে আনফর্চুনেটলি সিঙ্গেল থিয়েটার প্রায় বন্ধ, মাল্টিপ্লেক্স চলছে আর ভার্চুয়াল মিডিয়াতে যে যতটুকু যা ব্যবসা হয়। তো সেই জায়গায় একটু কোথাও আফসোস হয় না যে এমন একটা সময় আপনি ছবি করতে এলেন, সেই সময় সেই ছবির মার্কেটটা সেই অর্থে নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই।
না, আমি বলছি কোনো ছবির মার্কেটই নেই প্র্যাকটিক্যালি দেখতে গেলে। বাংলায় এই মুহূর্তে কোনো ছবির নিশ্চিতভাবে একটা মার্কেট আছে এমনটা কেউ বুক বাজিয়ে বলতে পারে না। যারা বলে তারা মিথ্যে কথা বলছে, কারণ বাংলার অডিয়েন্সকে বহুদিন প্রতারিত হতে হয়েছে এবং তাদেরকে নিজস্ব কালচার, নিজস্ব ভাবনা, নিজস্ব মননের ছবি থেকে বহুদিন দূরে সরিয়ে রাখা হয়েছে এবং আধুনিক সিনেমার থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে মেজরলি। ফলে বাংলার অডিয়েন্স একরকম বিশ্বাসহীনতায় ভুগছে বাংলা সিনেমা নিয়ে। এবার আমার দুর্ভাগ্য কিংবা সৌভাগ্য, আমি সেটা তো জানি না, সেটা সময়ের হাতে, কারণ গরম জলে আলু নরম হয় আর ডিম শক্ত। এবার আমি আলু না ডিম সেটা তো সময় প্রমাণ করবে।
তথা একটু শেষের দিকে একটু অভিনয় নিয়ে বা এই একটু কাজে মানে কথায় আসি, সেটা হচ্ছে আপনি একাধারে একজন ডিরেক্টর, রাইটার এবং তার পাশাপাশি একজন বলিষ্ঠ অভিনেতা, যদিও অভিনয় দিয়ে আপনাকে মানে আপনার পরিচিতি, তো সেই জায়গা থেকে যখন আপনি ডিরেক্ট করছেন বিভিন্ন আর্টিস্টকে ছবিতে বা অন্য কোনো কাজে, তারপর যখন আপনি অভিনেতা হিসেবে ফ্লোরে ঢুকছেন, তো কোথাও কি একটু মানে ব্যালেন্সিং এর কোনো প্রবলেম হয় না বা হয় কি?
প্রথম প্রথম হতো যখন ডিরেকশন দিতাম না, কিন্তু মাথার ভেতরে তো আমি ডিরেক্টর বহুদিনই, কিন্তু তারপর যখন আমি সত্যিকারের নিজের কাজ করতে শুরু করলাম তখন সেই আক্ষেপটা ভেতর থেকে চলে গেল, কারণ আমি কোথাও গিয়ে আমার ওই সত্তাটাকে ওইখানে যেখানে আমি সিনেমার ক্রাফটটা তৈরি করতে পারছি সেইটার একটা প্র্যাকটিসের মধ্যে ঢুকে পড়তে পারলাম। তখন কিন্তু অভিনেতা হিসেবে যখন আমি কোনো টেলিভিশনের ফ্লোরে যাচ্ছি তখন কিন্তু আমি আমার ওই সত্তাটাকে পুরোটা সুইচ অফ করে দিচ্ছি। ইনফ্যাক্ট অনেক সময় আমাকে দৃশ্যে এরকম কিছু যদি করতে বলা হয় যেটা লজিক্যালি যায় না, ক্যারেক্টারের সাথে যায় না, দৃশ্যের সাথে যায় না, কিন্তু পরিচালক যদি বলেন আমি কিন্তু সেটা করি এবং আমার আশেপাশের লোকজন বিশ্বাসযোগ্যভাবে করি, এবং এই নয় যে আমি একটা যা হোক তা হোক করে দিলাম। আমার আশেপাশের লোকজন বলে যে এটা কি করে কেন করলি, পরিচালকের দাবি, গল্পের দাবি, যান দাবি, এবং সেটা ওয়ার্ক করে টেলিভিশনে। তো আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি আমার টেলিভিশন যাদের সাথে এত বছর, প্রায় 15 বছর কাজ করছি, সেই সমস্ত টেলিভিশনের প্রযোজক এবং পরিচালকদের আমি তাদের, কারণ তারা এটা নিয়েই ভাবছেন, এটা নিয়েই চর্চা করছেন সবসময়। আমি তো এটা নিয়ে চর্চা করছি না, আমি এটার অভিনেতা মাত্র, আমি শুধু আমার অভিনয়টা বিশ্বাসযোগ্যভাবে করছি। তো আমি একদমই সুইচ অফ রাখি আমার ডিরেক্টোরিয়াল কাজের, মানে সিনেমার ডিরেক্টোরিয়াল কাজের যে সেলফটা, সেটা কিন্তু টেলিভিশনের ফ্লোরে গিয়ে আমি একেবারেই ব্যবহার করি না।
তথা সেই বউ কথা কও, বউ কথা কও তো মোটামুটি আমি যদি জননী ছেড়ে দিই তো আমাদের বউ কথা কও হচ্ছে মেগা সিরিয়াল বা সোপ, টেলিভিশন সোপে একটা বেশ আলোড়ন সৃষ্টিকারী একটা চ্যাপ্টার। তো সেই বউ কথা কও তারও আগে থেকে হয়তো আপনি কাজ করছেন, মানে টেলিভিশনে এক বছর আগে থেকে, এবং টিল now চলছে, এবং আপনি প্রোটাগনিস্ট ক্যারেক্টার, আপনি হিরো, এই মুহূর্তে আপনি যে কাজটা করছেন একটা আপকামিং একটা মেগা সিরিয়াল।
বউ কথা কয় 1 বছর আগে থেকে।
তো এই যে এতদিন ধরে নিজেকে এই জায়গাটায় ধরে রাখা, যে মানে প্রোটাগনিস্ট ক্যারেক্টার এবং হিরো হিসাবে, তো এটার জন্য কি আলাদা কোনো প্রিপারেশন থাকে? মানে সাইড বাই সাইড ডিরেক্টোরিয়াল কাজও আপনি করছেন, তো এই যে ব্যাপারটা।
মাঝের বেশ কিছু বছর আমি গ্যাপে গ্যাপে মূল চরিত্র করেছি এবং মাঝের বেশ কিছু বছর আমি সিরিয়ালের চরিত্র করেছি, যেটা হিরো নয় কিন্তু লাইক আ হিরো, অর্থাৎ আর একটা হিরো যে গল্পে আসবে, 6 মাস 8 মাস সে থাকবে, সে গল্পের মোড় ঘোরানো কিছু কাজকর্ম করবে। হ্যাঁ, সেই চরিত্রগুলো সিলেকশনের ব্যাপারে আমি তো খুবই সচেতন ছিলাম যে আমি যদি সেন্ট্রাল মানে হিরো করার সময় না দিতে পারি, আমার মূলত সমস্যাটা সময়, যে সিনেমার কাজের জন্য যে সময়টা আমায় দিতে হয়, আমি মূল চরিত্র সেটা করতে পারবো না। কেমন এখন যারা প্রযোজক, যারা চ্যানেল, তাদের সাথে কথা বলে হয়তো আমি কাজটা করছি, কিন্তু এর আগেও লাস্ট যে মূল চরিত্র করেছি সেখানেও কথা বলে তার মাঝে আমি ছবি করতে বেরিয়ে গেছি, গল্পে দেখাতে হয়েছে যে আমি বাইরে গেছি। তো মূল চরিত্র করলে কি একটা দায় এসে পড়ে যে আমি না থাকলে গল্পটা এগোবে না, কিন্তু আর একটা হিরো যে গল্পে এসে মোড় ঘোরাবে, নানা কিছু ঘটবে, নায়িকার সাথে প্রেম করবে, লাস্টে স্যাক্রিফাইস করে চলে যাবে, কিংবা একটা ভয়ঙ্কর দুর্দান্ত নেগেটিভ ক্যারেক্টার, তো সে না থাকলেও গল্প এগোতে পারে নায়ক নায়িকাকে নিয়ে, মূল নায়ক নায়িকাকে নিয়ে। তো আমি দ্বিতীয় নায়কটি করেছি মাঝে বেশ কিছু বছর, আবার তার আগে হিরো করেছি, আবার তার মাঝে অন্য বিভিন্ন চরিত্র করেছি। এইটার জন্য না আমি একটা স্পেসিফিক জিনিস ফলো করেছি, সেটা হচ্ছে যে আমি নায়কের চরিত্র করি কিংবা না করি, মূল নায়কের চরিত্র করি কিংবা না করি, আমি চেষ্টা করেছি এমন কোনো চরিত্র করতে যে চরিত্রটার গল্পে একটা মারাত্মক ভূমিকা আছে, যে গল্পে ওই নায়কের মতোই প্রত্যেকটা নায়কের একটা আর্ক থাকে, দেখবেন চরিত্রের একটা আর্ক, একটা উত্থান, একটা পতন, আবার উত্থান। তো সেই উত্থান পতন উত্থানওয়ালা চরিত্রই কিন্তু আমি করার চেষ্টা করেছি এবং আমি খুব সৌভাগ্যবান যে আমি যে চ্যানেলের সাথে এত বছর কাজ করেছি, প্রায় টানা 10 বছর অন্য কোনো চ্যানেলে করিনি, তারা আমাকে কনস্ট্যান্টলি ওই ধরনের চরিত্র দিয়েছে। ম্যাজিক মোমেন্টসের মতো প্রোডাকশন হাউস, যিশুদাদের মতো প্রোডাক্ট, যিশুদা নীলাঞ্জনাদির মতো প্রোডাকশন হাউস, সুশান্তদার মতো প্রোডাকশন হাউস, রানেদার মতো প্রোডাকশন হাউস, প্রত্যেকটা প্রোডাকশন হাউসও আমাকে কিন্তু সেই ধরনের চরিত্র দিয়ে আমাকে সাপোর্ট করেছে। মানে তারা যদি চরিত্রগুলো না দিতেন, আমি কি ভাবছি না ভাবছি ফাইনালি সেটা ম্যাটার করতো না। আমি সেই সুযোগটা পেয়েছি, আমি সেটা সদ্ব্যবহার করেছি, একটা চরিত্র দিয়ে প্রমাণ করেছি, দিয়ে পরের চরিত্রটা পেয়েছি। তো সেইটা আমি চেষ্টা করে গেছি অভিনয় যতটা হিরোইক আর্ক আনা যায় চরিত্রগুলোতে, সেখান থেকে একটা বিশ্বস্ততা তৈরি করা। এবং তারপর এইটাই এই হিরো মানে নায়ক শব্দটার না একটা গভীর অর্থ আছে, যে অর্থটা শুধুমাত্র স্ক্রিপ্ট যাকে সাপোর্ট করছে কিংবা গল্প যাকে সাপোর্ট করছে কিংবা ডিওপি ডিরেক্টর সবাই মিলে যাকে নায়ক হিসেবে দেখাতে প্রজেক্ট করতে চাইছেন, সে কিন্তু শুধু নায়ক নয়। আপনি আপনার চরিত্রটাকে কিভাবে প্রেজেন্ট করছেন, আপনি মননের মধ্যে কি ভাবছেন, আপনি কিভাবে নিজেকে কোন লাইটে দেখতে চাইছেন, কিভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, নিজের অভিনয়, নিজের কথা বলার ধরন, নিজের তাকানো, নিজের হাঁটা, সেগুলো নিয়েও কিন্তু আমি ভেবেছি যখন আমি নায়কের চরিত্র করছি না, মূল নায়কের চরিত্র করছি না।
তথা এই মুহূর্তে রাইট now একজন আমাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে একজন প্রডিউসার আপনাকে ফোন করলেন, প্রডিউসারের ফোন এলো যে একটা ছবির অফার আছে, ছবিটা করতে হবে তথাগত আপনাকে। আরেকটা ফোন এলো প্রথম সারির কোনো ডিরেক্টর যে একটা ক্যারেক্টার, ইম্পর্টেন্ট ক্যারেক্টার, সেটা তথাগত আপনাকে করতে হবে। কোনটা আপনার কাছে ইন্টারেস্টিং মনে হবে এবং কোনটার প্রতি আপনি এগোবেন, কোন ফোনটা বেশি ইম্পর্টেন্ট আপনার কাছে?
প্রথম কথা, অভিনেতা হিসেবে ফোনটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, তার একটা মজার কারণ আছে। আমি সিনেমাই শুধু বানাতে চাই, কিন্তু আমি যে সিনেমাগুলো বানাই সেটা যে কোনো প্রযোজকের সাথে বানানো সম্ভব নয়। অর্থাৎ অনেক প্রযোজক এরকম রয়েছেন যারা আমাকে ফোন করে বলেছেন যে আমি এরকম একটা ছবি বানাতে চাই, কিন্তু তিনি কি বানাতে চান সেই ছবিটা আমি বানাতে চাই না। আমি যে ছবিটা বানাতে চাই আমি সেই ছবিটা বানাতে চাই। তাই হয়তো বছরে আমার একখানা কি দুখানা ম্যাক্সিমাম আমি বলছি। আমি তো রিসেন্টলি ছবি বানানো তো খুব বেশি দিনের আমার কেরিয়ার নয়, কোভিডের পর থেকে হয়তো আমি কাজ করতে প্রপার শুরু করেছি, তার আগে ভটভটি শুটিং করেছিলাম, মানে 5-6 বছর আমি মানে বালক আর কি এই মুহূর্তে সিনেমা মেকিং এর জায়গায় পরিচালক হিসেবে। আমার মাথার ভেতরে আমি যাই হই না কেন রাজা গজা। তো বিষয় যেটা হলো যে আমি এমন ছবি বানাতে চাই সবসময় যে ছবিটার একটা কোনো উদ্দেশ্য থাকবে, মানে নায়ক নায়িকার প্রেমে পড়লো, তারপর তাদের মধ্যে ঝামেলা হলো, তারপর বিয়ে হয়ে গেল, সেই ছবিটা আমি বানাতে চাই না কখনোই। এমন ছবি বানাতে চাই যে ছবিটা বানানোর একটা উদ্দেশ্য থাকবে আমার ব্যক্তিগত, যে আমি সমাজকে কিছু বলতে চাই, এবং সেটা সামাজিক ছবি হবে এমনটা নয়, তার মধ্যে একটা বার্তা থাকবে, একটা ফিলোসফি থাকবে। সেই ফিলোসফিটা না হলে আমি ছবিটা বানাবো না। সেই ফিলোসফিটা একটা সাইকোপ্যাথ কিলারেরও হতে পারে, কিন্তু সেই ফিলোসফিটা কোথাও দর্শককে ভাবাবে, এইটা একটা। আর সিনেমার মধ্যে দিয়ে আমি একটা অ্যাডভেঞ্চারে ঢুকি, যে অ্যাডভেঞ্চারটা আগে কেউ কখনো করেনি, কোনো আমার চেনা জানা পরিচালকদের মধ্যে কেউ কখনো করেনি, কিংবা আমি তো করিনি, তো সরি, সেই অ্যাডভেঞ্চারটার মধ্যে আমি আমার টেকনিশিয়ানদের, আমার আর্টিস্টদেরকে নিয়ে যেতে চাই সেই অ্যাডভেঞ্চারটা। সেটা একটা রোলার কোস্টার রাইডের মতো আর কি, যেখান থেকে সিঙ্গেল শট ছবি বানানো, যেখান থেকে 30 ফিট জলের নিচে ছবি বানানো, কিংবা যেখান থেকে 70টা রাস্তার কুকুর নিয়ে ছবি বানানো, এটা একটা অ্যাডভেঞ্চারের মতো। তো সেই অ্যাডভেঞ্চারটা না হলে আমি ছবিটা বানাতে পারবো না। জাস্ট একটা ছবি বানাচ্ছি, একটা প্রযোজক পেয়েছি, কিছু টাকা দিচ্ছেন তিনি, জাস্ট একটা ছবি বানিয়ে ফেললাম, সেইটা নয়। আমি অভিনেতা সত্তাটাকে বাঁচিয়েই রেখেছি এই কারণে, যাতে আমায় কোনোদিন কম্প্রোমাইজের ছবি না বানাতে হয়। যে ছবিটা আমি বানাতে চাই না, অথচ আমি যদি ছবিটা না বানাই, যেটা অনেকের জন্যই সিচুয়েশন, ছবিটা না বানাই তাহলে আমি অর্থ পাবো না, আমার বাড়িতে আমি এবং আমার বাচ্চারা, আমার চার পেয়ে যারা সন্তান, তারা খেতে পাবে না। আমি সেই সিচুয়েশনটা তৈরি হতে দিতে চাই না। তাই জন্য আমি সবসময় অভিনয় মানে অভিনেতা সত্তাটাকে বাঁচিয়ে রেখেছি। তাই আমি অভিনেতা সত্তাটাকে বাঁচিয়ে রেখে বলবো ওই ছবিটা তো করছি, আর ওই প্রযোজককে বলবো যে আমার কাছে একটা গল্প আছে, একটা আইডিয়া আছে, শুনুন। গল্প না, আমি মূলত আইডিয়া বেস ছবি বানাই, আইডিয়া আছে শুনুন, যদি ভালো লাগে তাহলে ছবিটা করি, এই শুটিংটা করে নিই।
তথা একেবারে শেষের দিকে ইন্টারভিউ, তো ওই আপনার সময় বা আপনার আগে থেকে আপনি পর্যন্ত এই যে অরটা আছে, এখানে আমরা অনেক অভিনেতাই দেখেছি, টেলিভিশনের অভিনেতা যাদেরকে আমরা বাই নেম চিনি, একটা আইডেন্টিটি তৈরি হয়েছে। কিন্তু আমি পোস্ট এই পিরিয়ডটা বলছি, অনেক সিরিয়াল হচ্ছে, অনেক অভিনেতা আসছেন, লিড করছেন, কিন্তু অদ্ভুতভাবে তাদের আইডেন্টিটি তৈরি হচ্ছে না। হতে হতে কিন্তু দেখা যাচ্ছে তাকে আর মুখটা আমরা দেখতে পাচ্ছি না। এটা একটা ক্রাইসিস ইন্ডাস্ট্রির আছে, অল্প করে ব্যাখ্যা শুনবো। আর নতুন যারা আসতে চাইছেন, অভিনয়টা জেনে করতে চাইছেন, ক্যারেক্টার হোক কিংবা প্রোটাগনিস্ট ক্যারেক্টার হোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমত টেলিভিশন ইন্ডাস্ট্রিটা নায়িকা প্রধান, যেমন সিনেমা ইন্ডাস্ট্রি নায়ক প্রধান ইন জেনারেল, ব্যতিক্রম হয়।
মাথায় রাখতে হবে যারা এখন যারা অভিনয় করছেন কিংবা আগেও যারা করেছেন তাদের মধ্যেও অনেকে হারিয়ে গেছেন। আমি মনে করতে পারি না যে আমার জেনারেশনে যারা অভিনেতা ছিলেন সেই সময় নায়ক হিসেবে যাদের উত্থান হয়েছিল তাদের মধ্যে কজন আর টিকে আছেন। হ্যাঁ, এটা একটা সত্যি। কজন আর নায়ক কেন, আমি বলছি যে তারা পার্শ্ব স্ট্রং চরিত্র কিংবা দ্বিতীয় নায়কের চরিত্র কিংবা একটা মূলধারার ভিলেন এরকম চরিত্র করেন বলে আমি জানি না। খুব দু একজন আছেন যারা করেন আর কিংবা রয়েছেন। তো তার একটাই মেজর কারণ যে তারা কাজটাকে কতটা সিরিয়াসলি দেখছেন, কিভাবে দেখছেন এবং সেই কাজটাকে সিরিয়াসলি দেখার পাশাপাশি নিজেকে কিভাবে প্রজেক্ট করছেন টুয়ার্ডস the, মানে আমি বলছি যে অভিনয়টা উনি করছেন তাতে উনি কতটা ধরে রাখতে পেরেছেন। মানে এরকমও হয়েছে যে যিনি আমার প্রথম দিকের আমার কাজে যখন আমি একদম নতুন, যিনি আমার নায়িকার চরিত্র করেছেন, পরবর্তীকালে তিনি আমার শাশুড়ির চরিত্র করেছেন এবং তারও পরবর্তীকালে তিনি আমার মায়ের চরিত্র করেছেন। সেইটা কিন্তু পুরোপুরি একটা প্রজেকশনের বিষয় এবং সেই প্রজেকশনটা আগে নিজের কাছে নিজেকে হতে হবে, নিজের কাছে নিজেকে প্রজেক্ট করতে হবে, তারপরে গিয়ে বাকিরা সেটা বিশ্বাস করবে। আমি চাইলাম অথচ আমি কনফিডেন্ট নই ব্যাপারটাতে, কিংবা আমি নিজেকে সেভাবে প্রেজেন্ট করলাম না, আমার প্রেজেন্টেশনটা ওভারঅল যে প্রেজেন্টেশনটা সেটাতে আমি পিছিয়ে পড়লাম, তাহলে কিন্তু কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, আর একজন এক্সাম্পল আছে যিনি এখনও দুর্দান্তভাবে কাজ করে যাচ্ছেন, তিনি আমার থেকেও অনেকটা সিনিয়র, সেটা ভাস্বরদার কথা আমি বলবো। ভাস্বরদা যদি দেখেন যে আরও লম্বা সময় ধরে কিন্তু এই একই কাজ করে যাচ্ছেন, তা তো ভাস্বরদা চেহারা টেহারা মেনটেন করেছে প্রপারলি, মানে আর কি যে সত্যি শেখার ভাস্বরদার বিষয়টা। হ্যাঁ, আর নতুন যারা কাজ করতে আসছেন কিংবা আসতে চান তাদেরকে আমি বলবো অভিনয়ের একটু চর্চা করে না এলে কিন্তু বিপদ আছে। সেই চর্চাটা থিয়েটার হতে পারে, সেই চর্চাটা কোনো ওয়ার্কশপ হতে পারে, সেই চর্চাটা পাড়ার নাটক হতে পারে, কিন্তু একটা ধারণা তৈরি করে এলে স্পষ্ট হবে যে আজও এই কাজটা আপনার জন্য কিনা। সব কাজ তো সবার জন্য নয়। আমার তো নাসার বিজ্ঞানীদের দারুণ লাগে, কিন্তু আমি যদি সকালবেলা উঠে বলি যে আমি কাল থেকে নাসা জয়েন করবো, লোকে তো হাসবে এবং নাসাতে আমাকে নেবে না। তো আমাকে যদি নাসার বিজ্ঞানী হতে হতো তার প্রিপারেশনটা আমার 6 বছর 7 বছর বয়স থেকে শুরু হতো। যেমন আমি অভিনয়টা 5 বছর বয়স থেকে করছি স্টেজে, হয়তো পাড়ার স্টেজে, হয়তো বাড়ির স্টেজে, হয়তো স্কুলের স্টেজে, কিন্তু করছি। এবং করে যখন লোকে ভালো বলছে আমার মনে হচ্ছে আরে আমি তো পারছি, তার মানে সেই পাড়ার বিশ্বাসটা কিন্তু জোগাতে হবে। হতেই পারে কেউ 25 বছর বয়সে সিদ্ধান্ত নিলেন, তার মানে তিনি অভিনেতা হতে পারবেন না এমনটা নয়। সবার মধ্যেই অনুভূতি সম্পন্ন বিষয়টা কারুর কম কারুর বেশি, কিন্তু সেটা একবার যাচিয়ে নেওয়া যে আদৌ কি এই কাজটা আমার জন্য, সেটা থিয়েটার করে হোক, ওয়ার্কশপ করে হোক, এবং কাজটা আমি উপভোগ করছি কিনা, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। যে কাজটা যদি আপনি শুধুমাত্র ফেম, শুধুমাত্র টাকার জন্য করেন, আপনি বেশি দিন টিকতে পারবেন না। হয়তো সাময়িকভাবে দুটো সিরিয়ালে লিড করলেন, হোর্ডিং পড়লো, চারটে লোক চিনলো, কিন্তু তারপর লোকেরা ভুলতে বেশি সময় না। অন্তত টেলিভিশনে যতদিন আপনার সিরিয়াল চলছে ততদিন কিন্তু লোকে আপনাকে চেনে। তার বাইরের অস্তিত্বটা তৈরি করাটা হলো আসল, কারণ আগে সিরিয়ালের নাম যেত কে কোন চরিত্র করছে, এখন কিন্তু নাম যায় না। এবং এক টেলিভিশন নিয়ে তো খুব বেশি ইন্টারভিউ আমার কেউ নেয় না, সিনেমা সংক্রান্ত নেয়, এটা যেহেতু নেওয়া হচ্ছে তাই বলছি। আমাকে একজন স্টার জলসায় একজন মানুষ ছিলেন, যুবরাজ বলে, তিনি বোধহয় এখন প্রডিউস করেন, তিনি আমাকে একটা দামি কথা বলেছিলেন। আমার টেলিভিশন তখন বউ কথা কও, মাথায় রাখতে হবে আমি স্টার জলসার বন্ধন বলে একটি সিরিয়াল যেটা আমাকে অফার করা হয়েছিল, আমি না করে আর প্লাসে লিড করতে গিয়েছিলাম। হ্যাঁ, তো সাদা পাতায় কালো দাগ, যেহেতু রূপক সাহার উপন্যাসটা পড়ে আমার খুব ভালো লেগেছিল, সেই উপন্যাসটা নিয়ে কাজ হচ্ছিল। আমি বন্ধন সিরিয়ালটি ছেড়ে, বন্ধনের একটা মূল চরিত্র ছেড়ে আমি আর প্লাস করতে গিয়েছিলাম। তখন স্টার জলসার প্রথম, কেউ জানে না স্টার জলসায় কী হবে, আর প্লাস কী হবে। তুমি আমাকে একটা কথা বলেছিলেন যে যতদিন লোকে তোমাকে চরিত্রের নামে চিনছে ততদিন জানবে তুমি টেলিভিশনে সাকসেসফুল। তো আমি কিন্তু এখনো চেষ্টা করি লোকে যতই আমার নাম চিনুক, নাম জানুক কিংবা না জানুক, লোকে যেন রাস্তায় দেখলে, এই পরিচালক হিসেবে যারা চিনছেন তাদের কথা আমি সরিয়ে রাখছি এই মুহূর্তে, অভিনেতা হিসেবে যে চরিত্রটা আমি যখন করছি যেন সেই নামে চেনেন, মানে আমি যখন মানে সেই নামে যেন অ্যাকনলেজ করেন, আর আপনি ওই সিরিয়ালের অমুক না, এইটা যেন থাকে আমার, মানে এইটা ভুলে গিয়ে আর তথাগতটা আমার কাছে ইম্পর্টেন্ট নেই অভিনেতা হিসেবে। আমার কাছে ওই চরিত্রটা হয়ে বেঁচে থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওইটা যতদিন আমি বেঁচে থাকতে পারবো ততদিন বুঝতে হবে আমার টেলিভিশনে কেরিয়ার আছে।
তথাগত, এই মুহূর্তে যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে আপনাকে কোনো নমিনেশন বা কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয়, আপনি গ্রহণ করবেন এই মুহূর্তে?
আমি যে কোনো মুহূর্তেই যে কোনো অ্যাওয়ার্ড আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলের জন্য গ্রহণ করি সবসময়, কারণ আমরা অ্যাওয়ার্ড নিই প্রচারের জন্য, এবং অ্যাওয়ার্ডের বিষয়টা না এখন খুব ব্যক্তিগত হয়ে গেছে। এখন ওই অ্যাওয়ার্ডের ব্যাপারটাও যোগ্যতার বিচার দিয়ে তো আর হয় না, ব্যক্তিগত পছন্দ দিয়ে হয়। ধরুন আমি অ্যাওয়ার্ড করলাম, আমি যাদেরকে ভালো ডিরেক্টর মনে করলাম তাদেরকে দিলাম, এইরকম ব্যাপারটা হয়ে গেছে। তো আমি কিন্তু সব অ্যাওয়ার্ড অ্যাকসেপ্ট করি। যেমন ভটভটি কোথাও কোনো নমিনেশন পাইনি, অথচ ভটভটির মধ্যে আমি একজন সাধারণ দর্শক হিসেবে বলছি, ভটভটির মধ্যে সিনেমাটোগ্রাফি, সাউন্ড ডিজাইন, মিউজিক, এই ডিপার্টমেন্টগুলো, অভিনয় তো ছেড়ে দিলাম আমি, ওগুলো পোটেনশিয়াল ছিল, কিন্তু সেটা যে পাইনি সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। আবার যে পারিয়া প্রচুর অ্যাওয়ার্ড পাচ্ছে, এই পারিয়াতে এই বছরই রিলিজ করেছে, তো এই বছরই অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়ে 10-12টার বেশি অ্যাওয়ার্ড পেয়ে গেছে, সেটা নিয়েও যে আমার দারুণ আনন্দ এমনটা নয়। আমি অ্যাওয়ার্ড না পেলেও ঠিক আছে, পেলে আমি সোশ্যাল মিডিয়ায় দুটো ছবি দিয়ে নিজের টিমের হয়ে গর্ব করতে পারবো যে এই টিমটা পরিশ্রম করেছিল। আর সব থেকে বড় কথা, আমি এবং আমার টিম তো পরিশ্রম করে সিনেমা বানাই, তাই যদি কেউ তার স্বীকৃতি দেন, সেই স্বীকৃতিটা আমি সবসময় নেবো, কারণ সেটা সিনেমার জন্য স্বীকৃতি। সেটা যদি আপনি আপনার বাড়ির ছাদে একটা অ্যাওয়ার্ড ফাংশন করে আমাকে একটা অ্যাওয়ার্ড দেন, আমি কিন্তু সেটাও সসম্মানে নেবো, নিয়ে বলবো ধন্যবাদ, কারণ ওটা আমার সোশ্যাল মিডিয়াতে দিলে আমার টিম যে পরিশ্রমটা করেছে তার একটা অ্যাকনলেজমেন্ট হবে।
তথাদা, একেবারে শেষের দিকে ইন্টারভিউ, কারণ সিনেমা নিয়ে যদি কথা বলি, অভিনয় নিয়ে কথা বলি, শেষ হবে না এবং সেটা অফ ক্যামেরা করতে হবে।
হুম হুম
তো সেই জন্য বলছি একটা পার্সোনাল কোশ্চেন দিয়েই শেষ করি। তো পশ্চিমবঙ্গের মানুষ প্রচুর ইন্টারভিউ দেখেছেন, বিশেষ করে যারা অভিনেতা অভিনেত্রীদের নিয়ে যাদের ইন্টারেস্ট আছে।
হুম হুম
তো সেই জায়গা থেকে এই মুহূর্তে তথাগত মুখোপাধ্যায় কি সিঙ্গেল না অন্য কোনো কিছু বলে?
না, তথাগত মুখোপাধ্যায় একেবারেই সিঙ্গেল, এবং তথাগত মুখোপাধ্যায় ভালোবাসায় বিশ্বাস করে, তথাগত মুখোপাধ্যায় প্রেমে বিশ্বাস করে না। আর তথাগত মুখোপাধ্যায় একেবারেই ভালোবাসায় বিশ্বাস করে, এবং সেই ভালোবাসাটা তার প্রথম প্রেমের প্রতি এখনো একই রকম না হলেও তার প্রকাশভঙ্গি হয়তো পাল্টেছে, কারণ সে জীবনে নিয়ে আমার ছোটবেলার প্রেম।
যে ভালোবাসা হিসেবে কিন্তু সে এখনো আছে, এবং যে ভালোবাসাটা যতগুলো মানুষ এবং আশেপাশের মানুষ, পশু পাখি, ভালোবাসাটা একটা চিরস্থায়ী বন্দোবস্তর মতো, জানেন তো। ভালোবাসাটা দেওয়া যায়, আর প্রেম ব্যাপারটা বড়ই ক্ষণিকের আর কি। সেটা ওই একদিন বিকেলে যেমন বৃষ্টি ভালো লাগে সেই রকম আর কি। তো আমি আর বয়স বাড়ছে, তো আমি বোধহয় ভালোবাসাটাতে আরো বেশি আকর্ষিত হয়ে পড়ছি এবং বিশ্বাস করি যে আমার আশেপাশে কিছু মানুষ আছে যাদেরকে আমি মানুষ বলে মনে করি, যাদের মেরুদণ্ড আছে, যাদের মন আছে, যাদের হৃদয় আছে, যারা ভালোবাসতে জানে অন্যদের, আমি তাদেরকে ভালোবেসেই বাকি জীবনটা কাটাতে চাই। তার মধ্যে বাকি যেই যে প্রেম ইত্যাদি ইত্যাদি, সেগুলো যদি কখনো হয়ও বুঝবো ওটা ক্ষণিকের। এখন বোধহয় মানে লাইফের বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে বোধহয় এটা বুঝতে শিখেছি যে প্রেম ব্যাপারটা কোনোদিনই চিরস্থায়ী কারুর জন্য ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্যও নয়। তাই ভালোবাসাতেই বিশ্বাস রাখছি আর ভালোবেসেই যেতে চাই। এই যে আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, এটাই ভালোবাসা।
তথাদা, আমি একটা রিলেটেড কোশ্চেন না করে পারছি না, এটা নিয়ে অনেকের কথা আছে যে আইনকে ড্রিবল করে বেরিয়ে গেছে তথাগত মুখোপাধ্যায়। কেমন? কারণ তথাগত মুখোপাধ্যায় কিন্তু ডাইভোর্স দেননি কাউকে, এবং উল্টো দিকের মানুষটা দেবলীনা দত্ত, তিনিও বলেছেন আমি ডাইভোর্স দিচ্ছি না, কিন্তু দেখা যাচ্ছে আপনি একাই আছেন, হ্যাঁ, আপনারা একসঙ্গে নেই।
হুম হুম
তো এই যে বিচ্ছেদ না করেও অফিসিয়ালি এই যে আলাদা থাকা, এটা কি প্রি প্ল্যান বা নতুন?
হুম প্রি প্ল্যান আসলে আমাদের দুজনেরই এটা কুঁড়েমো আমার মনে হয়, যে আবার লয়ারকে বলো রে, আবার কোর্টে যাও রে, এটার যদি কোনোদিন প্রয়োজন হয়, অর্থাৎ দেবলীনা যদি আবার জীবনে মনে করে কাউকে বিয়ে করবে, কিংবা আমি যদি মনে করি কাউকে বিয়ে করবো আবার, কিংবা তাহলেই বোধহয় এটার প্রয়োজন পড়বে। না হলে একটা কাগজের সহিত দুটো মানুষের বেঁচে থাকাকে নির্ধারণ করতে পারে না। আমরা সমাজে বাস করি, সেটাকে ওই পাসপোর্ট অফিস, ব্যাংক এসবের জন্যই আমরা মূলত সাইনটা করেছিলাম, কেমন? কিন্তু সেইটা এখন যদি না নতুন করে বিয়ে করার কথা ভাবি, কিংবা দেবলীনা যদি নতুন করে বিয়ে না করার কথা ভাবে, তাহলে বোধহয় ওই হেডেকটা আলাদা করে আর নেওয়ার দায় কারুরই বোধ হয় নি। এটা প্ল্যান করে, এটা ঘটনাচক্রে। যদি কোনোদিন মনে হয় যে আমি আবার লাইফে কারোর সাথে সেটেল করতে চাই, কি দেবলীনা কারোর সাথে সেটেল করতে চাই, সেটেল মানে বিয়ে, মানে সো কল্ড বিয়ে যদি করতে চাই, তাহলে ডেফিনেটলি করবো। বাট জীবন তো জীবনের মতোই চলবে এবং জীবন পথ খুঁজে নেয়। এটা আমার সংলাপ না, জুরাসিক পার্কে একটা সংলাপ ছিল।
তো এত কিছুর মধ্যে থেকেও কিভাবে কনসেন্ট্রেট করে কাজ করে এগিয়ে চলেছেন সেই বার্তাটা দিয়ে দিন, যাতে আমরা সেটার সঙ্গে একাস্ত হতে পারি এবং লাইফে কাজে লাগাতে পারি।
আর্নেস্ট হেমিংওয়ের একটা কথা আছে, we are all broken, that's how life gets in. আমরা সবাই ভাঙা, আমরা সবাই ভাঙা চোরা, আর সেই জন্যই আমাদের ভেতরে আলো প্রবেশ করতে পারে। আমাদের জীবনের অভিজ্ঞতাগুলোই আমাদের মানুষ হিসেবে কোথাও পরিণত করে, আমাদের শেখায়, আমাদের নিজেদের ত্রুটিগুলো বুঝতে শেখায়, আমাদের সূক্ষ্ম অনুভূতিগুলো বুঝতে শেখায়, নিজেদের করা অজান্তে করা অন্যায়গুলো বুঝতে শেখায়, নিজেদের করা অপরাধগুলো বুঝতে শেখায়, নিজেদের সত্যিকারের ভালোবাসাগুলো চিনতে শেখায়। আমার মনে হয় সেখান থেকেই আমার সিনেমা, আমার যাপন, আমার সিনেমা। আমি যে মানুষটা, আমার সিনেমা তার বাইরে নয়, কোনো সিনেমা নয় এবং হবেও না। আমার প্রত্যেকটা সিনেমাতেই কোনো না কোনো চরিত্র হয়ে আমি থাকি যারা আমার কথাগুলো বলে দেয়।
অসংখ্য ধন্যবাদ তথাগত, খুব ভালো থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ।